মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম। সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল।
নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সাধারণ সম্পাদক এবং সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের একজন মুক্তিযোদ্ধা এবং
এবার সেনাবাহিনীকে যা করতে বললেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
আমি যতবারই ডক্টর ইউনূসের সাথে কথা বলেছি, he completely agrees with me. There should be free, fair and inclusive election.
এবার এ প্রসঙ্গে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম।
আমি 5ই আগস্টের সেদিনের যে ষড়যন্ত্রমূলক ছাত্র উত্থান, সে সময় আমি খুবই ভাগ্যবান।
দেশ বিক্রি হয়ে যাচ্ছে, দেশকে যুদ্ধের ভেতর ঠেলে দিচ্ছে ইউনূস সরকার, কিন্তু বিএনপি সেসব নিয়ে কোনো আন্দোলন করছে না। করছে কি নিয়ে? ইশরাক হোসেনকে মেয়র পদে বসানো নিয়ে। এখন কি এই মিষ্টি মিষ্টি রাজনীতির সময়? এ যাত্রায় যদি dr yunus টিকে যায়, তাহলে আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশকে সর্বতোভাবে বিদেশিদের হাতে তুলে দিয়ে যুদ্ধ লাগিয়ে এই বিখ্যাত ক্যানভাসার ইউনূস বাংলাদেশকে কোন অতলে না।
অবশেষে এবার দেখা মিলল বাংলাদেশের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে এবং চাঞ্চল্যকর তথ্য নিয়ে বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে হাজির হয়েছেন তিনি। অনেক সব গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে তার মুখ থেকে। আসসালামু আলাইকুম দর্শক, দূর দূরান্ত দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তাদেরকে শুধুমাত্র একটি মাত্র অনুরোধ করে বলছি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইতিমধ্যে আপনারা ভিডিওর শিরোনাম দেখে বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই দর্শক বন্ধুরা, আমি আর বেশি কথা বাড়াইতে চাচ্ছি না বা বেশি কথা বলতে চাচ্ছি না। মূল ভিডিও দেখার জন্য পর্যায়ক্রমে এবারে আমরা টিভি স্ক্রিনের পর্দায় চলে যাব। তবে তার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করে বলতেছি, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আরো আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। তো দর্শক বন্ধুরা, চলুন এবারে আমরা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধারাবাহিকভাবে এই গুরুত্বপূর্ণ নিউজ এপিসোডটি দেখে আসি মনোযোগ সহকারে।
দেশের রাজনীতির মাঠে চলছে চরম অস্থিরতা। নানা ইস্যুতে সরকারের সাথে দূরত্ব বেড়েছে রাজনৈতিক দলগুলোর। এমনকি কিছু সিদ্ধান্ত নিয়ে সেনাবাহিনীর সাথে মতপার্থক্য তৈরি হয় সরকারের। দেশের টালমাটাল এই রাজনৈতিক পরিস্থিতিতে এবার সেনাবাহিনীকে যা করতে বললেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
করিডোর ইস্যু, চট্টগ্রাম বন্দর ইস্যু এবং বিতর্কিত কিছু উপদেষ্টাদের নিয়ে অন্তর্বর্তী সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর দূরত্ব এখন অনেকটাই বেড়েছে। সেই সাথে একের পর এক আন্দোলন, দাবি দেওয়া আর রাজনৈতিক চাপে চরমে উঠেছে রাজনৈতিক অস্থিরতা। এমনকি দেশের সার্বভৌমত্ব বিবেচনায় সরকারের কিছু সিদ্ধান্তের সাথে মতপার্থক্য দেখা দিয়েছে সেনাবাহিনীর। দেশের টালমাটাল এই পরিস্থিতি থেকে কাটিয়ে উঠতে একাধিকবার সেনাবাহিনীর পক্ষ থেকে দ্রুত নির্বাচনের কথাও বলা হয়েছে।
এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার এদিকে খেয়াল করবেন। আমি যতবারই ডক্টর ইউনূসের সাথে কথা বলেছি, he completely agrees with me. There should be free, fair and inclusive election, and that election should be within December or close to that, যেটা আমি এর প্রথমেই বলেছিলাম যে 18 মাসের মধ্যে।
দেশের নির্বাচন প্রসঙ্গে সেনাবাহিনীর এমন বক্তব্যকে অনেকে দেশের রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ হিসেবে দেখছেন। এবার এ প্রসঙ্গে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম।
আওয়ামী আমলে নির্বাচনগুলোকে নিয়ে, নির্বাচনগুলো আদালতে গিয়ে এক ধরনের বৈধতা নেওয়ার চেষ্টা করা হচ্ছে, নির্বাচনগুলোকে বৈধতা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা মনে করি যে এটা একটা বিশৃঙ্খলা তৈরি করবে।
শনিবার এক সংবাদ সম্মেলনে 1/11-এর ঘটনা স্মরণ করিয়ে দিয়ে নাহিদ জানান, সেনাবাহিনীর সঙ্গে রাজনৈতিক সম্পর্ক গণতন্ত্র, রাষ্ট্র এবং প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনীর জন্য কখনো ভালো ফলাফল বয়ে আনেনি। সুতরাং যার যেটা কাজ, যার যেটা দায়িত্ব, সেটাই পালন করা উচিত।
আমাদের রাজনৈতিক ইতিহাসে আমরা বিভিন্ন সময় দেখেছি সেনাবাহিনীর সাথে রাজনীতির একটা সম্পর্ক কখনো কখনো তৈরি হয়। আমরা 1/11-এর ঘটনা জানি। এই সকল ঘটনা কিন্তু আমাদের গণতন্ত্রের জন্য, আমাদের রাষ্ট্রের জন্য এবং আমাদের সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে কারোর জন্য কিন্তু কখনোই ভালো ফলাফল নিয়ে আসেনি।
বিগত সময় বিভিন্ন প্রতিষ্ঠানকে দলীয়করণ করা হয়েছে জানিয়ে এনসিপি নেতা বলেন, আমলাতন্ত্র, পুলিশ, সেনাবাহিনী এবং তাদের দিয়ে মানবতা বিরোধী কাজের অভিযোগও তাদের বিরুদ্ধে রয়েছে। বর্তমান সময়ে এসে সরকার এসব প্রতিষ্ঠানগুলো জনগণের প্রতিষ্ঠান হিসেবে কাজ করবে বলে প্রত্যাশা রাখেন তিনি।
আমরা বিগত আমলে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিভিন্ন প্রতিষ্ঠানকে দলীয়করণ করা হয়েছে। আমলাতন্ত্র, পুলিশ, সেনাবাহিনী এবং নানা ধরনের তাদেরকে দিয়ে মানবতা বিরোধী কাজের অভিযোগও তাদের বিরুদ্ধে রয়েছে।
সম্প্রতি সেনাবাহিনীর পক্ষ থেকে প্রকাশিত ৬২৬ জনের তালিকা প্রসঙ্গে নাহিদ বলেন, এটা যদি আগেই প্রকাশ করা হতো তাহলে জনগণের মনে কোনো ধরনের সন্দেহ তৈরি হতো না, প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলার সুযোগ পেত না এবং সেনাবাহিনীকে দেশের সার্বভৌমত্বের প্রতীক উল্লেখ করে গণ অভ্যুত্থান ও তার পরবর্তী সময়ে সেনাবাহিনীর গুরুত্ব তুলে ধরেন নাহিদ।
সেনাবাহিনীর পক্ষ থেকে ৬২৬ জনের একটা তালিকা, যেটা আমরা দীর্ঘদিন ধরে শুনে আসছিলাম, সেই তালিকা প্রকাশ করা হয়েছে।
তো এই তালিকাটা যদি আরো আগে প্রকাশ করা হতো, এটা তো আসলে 8ই আগস্ট বা আগস্ট মাসেরই ঘটনা, তাহলে আসলে জনমনে কিন্তু কোনো ধরনের সন্দেহ এবং শঙ্কা তৈরি হতো না এবং এক প্রতিষ্ঠানের বিরুদ্ধে কেউ কথা বলার সুযোগ পেত না।
গুমের সাথে সম্পৃক্ত অনেক সেনা অফিসার এখনও গ্রেপ্তার হয়নি বলে উল্লেখ করেন নাহিদ এবং বিতর্কিত বিষয়গুলো সুস্পষ্ট করলে সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে আরও বেশি জনগণের আস্থার জায়গাটা পাবে বলে জানান এনসিপির এই নেতা।
গুমের অভিযোগ যাদের বিরুদ্ধে রয়েছে, যে সকল সেনা অফিসারের বিরুদ্ধে রয়েছে, তাদের মধ্যে অনেকেই গ্রেফতার হয়নি বা তাদের অবস্থা এখন কি সে বিষয়ে আমরা কিন্তু জানি না। ফলে এই সব বিষয়গুলো সুস্পষ্ট করলে সেনাবাহিনীর প্রতিষ্ঠান হিসেবে আরো বেশি জনগণের আস্থার জায়গাটা পাবে।
আমার ভাগনা, আমার ভাগনা জি, আমি ফোন ইউজ করি না, আপনারা চেক করতে পারেন, নো প্রবলেম, চেক করেন, আসেন।
তোমরা আসো আসো, বেরো বেরো।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। সংগ্রাম চলবে। শেখ হাসিনা বাংলাদেশ। লড়াই সংগ্রাম চলতে হবে, লড়াই সংগ্রাম, লড়াই করে বাঁচতে হবে, লড়াই করে বাঁচতে হবে। আমি যাবো, আমি শ্রদ্ধাশীল, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল।
ভাই
জয় বাংলা।
আর কিছু আছে?
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
এই তোমরা আসো আসো, বেরো বেরো।
এটা আমার মোবাইল না, আপনারা চেক করতে
পিছান পিছান, এদিকে এদিকে।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু পুলিশের গাড়িতে তোলা হয়েছে ঢাকা।
আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টার সঙ্গে রোববার বিকেলে তার বাসভবনে আমাদের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদ সাক্ষাৎ করেছেন। হঠাৎ কেন প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান বিচারপতির সাক্ষাৎ, এটি নিয়ে নানান ধরনের গুঞ্জন ছড়িয়ে পড়েছে। যখন বেশ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টার সংলাপ চলছে বা আলোচনা চলছে, ঠিক সেই মুহূর্তে প্রধান বিচারপতি কেন আফ্রিকার কোনো একটি দেশ সফর করে এসেই তার সঙ্গে দেখা করলেন? প্রথম কারণ হচ্ছে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার সঙ্গে বিচারপতিদের কারো সাক্ষাৎ সচরাচর দেখা যায় না। এক্ষেত্রে কোনো বাধাও নেই, তবে আমরা সাক্ষাৎ হতে দেখি না তেমন একটা। প্রধান বিচারপতি সাধারণত সাক্ষাৎ করেন নানান কারণে রাষ্ট্রপতির সঙ্গে, রাষ্ট্রপতির কাছে বিভিন্ন বিষয় ইনফর্ম করেন বা পরামর্শ নেন, যেহেতু রাষ্ট্রপতি তাকে নিয়োগ দেন। এক্ষেত্রে প্রশ্ন উঠেছে, কিছু কি ঘটেছে যা নিয়ে খুব বেশি দ্রুত গতিতে আলোচনা কোনো প্রয়োজন ছিল প্রধান উপদেষ্টার এবং প্রধান বিচারপতির মধ্যে, অথবা কিছু ঘটতে যাচ্ছে কিনা অনাকাঙ্ক্ষিত কিছু। আমরা সবাই জানি যে গত 2-3 দিন আগে সেনাবাহিনী বা আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে একটি তালিকা প্রকাশ করা হয়েছে 5 আগস্টের পর কারা সেনা হেফাজতে ছিলেন, কারা সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছিলেন। শুরু থেকেই সেনাবাহিনীর পক্ষ থেকেই জানানো হয়েছিল যে 626 জন তাদের হেফাজতে আশ্রয় নিয়েছিল এবং অনেক ধরনের দাবি অনেক মহল থেকে উঠছিল যে তালিকা কেন প্রকাশ করা হয়নি। সে তালিকাটি যখন প্রকাশ করা হয় তখন দেখা গেল ওই 626 জনের মধ্যে তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নাম রয়েছে। আর কে ছিলেন? সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চের অন্যতম সদস্য, 7 সদস্যের যে পূর্ণাঙ্গ বেঞ্চ তার অন্যতম সদস্য বিচারপতি এনায়েতুর রহিমও সেখানে আশ্রয় ছিলেন। সেই জায়গা থেকে প্রশ্ন উঠেছে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠিত হলো তার তো বৈধতা দরকার, তার কারণ সংবিধানে তো অন্তর্বর্তী সরকার বলে কিছু নেই, তত্ত্বাবধায়ক সরকারও উঠে গেছে। সেই জায়গা থেকে সংবিধানের 106 অনুচ্ছেদের রেফারেন্সে সুপ্রিম কোর্টের মাধ্যমে বৈধতা নিয়ে আসা হয়। এই রেফারেন্স কে দিয়েছিলেন? রাষ্ট্রপতি চেয়েছিলেন রেফারেন্স 106 অনুচ্ছেদের ক্ষমতা বলে। তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান তার পূর্ণাঙ্গ বেঞ্চের মাধ্যমে বৈধতা দিয়েছিল। এখন এটিকে ডক্ট্রিন অফ নেসেসিটি বলা হচ্ছিল, সময়ের প্রয়োজনে বৈধতা বা এটা করতেই হবে, উপায় তো নেই, দেশ তো চালাতে হবে, বেশ ভালো কথা। কিন্তু সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান কিংবা বিচারপতি এনায়েতুর রহিম সাহেবরা তো সেনা আশ্রয়ে ছিলেন, তাহলে কিভাবে তাদের মধ্যে বৈঠক হলো?
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণ ঢালা শুভেচ্ছা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত বাংলাদেশ সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের আনাচে কানাচে, শহর বন্দরে এবং রাজনৈতিক প্রাঙ্গণে কোথায় কি ঘটনা ঘটছে সময়ের সবচাইতে গুরুত্বপূর্ণ সংবাদগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে তুলে ধরে থাকি আপনাদের কাছে। তো দর্শক, পরিশেষে ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই জানিয়ে দিন আপনার এই সামনে থাকা ভিডিওর কমেন্ট বক্সে। দর্শক বন্ধুরা, সেই সাথে আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে থাকবেন। দর্শক বন্ধুরা, সেই সাথে আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।